তারপর আমরা আসি যে ক্যান্সারের লক্ষণ এবং উপসর্গ কি কি। এটা আসলে দুই ধরনের হয়, একটা হচ্ছে যে সাধারণ উপসর্গ, আর একটা হচ্ছে যে কোন অঙ্গের ক্যান্সারটা হলো সেইটার কারণে কি কি উপসর্গ। সাধারণ উপসর্গের মধ্যে হয় যে দীর্ঘদিন ধরে আমাদের ওজন কমে যাওয়া, আমরা দেখতে পাচ্ছি সপ্তাহে সপ্তাহে মাসে মাসে একটু ওজন কমছে। তারপর আমাদের খাওয়ার অরুচি, দেখা যাচ্ছে যে রক্তের পরীক্ষা করার সময় তো আমরা করলাম হিমোগ্লোবিন কমে যাচ্ছে। এই জিনিসগুলি বেসিক্যালি আমরা সব ক্যান্সারের ক্ষেত্রেই বলতে পারি যে এটা সাধারণ উপসর্গ। তো এই উপসর্গগুলি যদি দীর্ঘদিন থাকে আমাদের কিন্তু তখন একটু চিন্তায় আনতেই হবে যে শরীরে আসলে কোনো ক্যান্সার আছে কি নাই। আর আমরা যেটা বলি যে অঙ্গের ক্যান্সার সেটার উপরে বাকি উপসর্গগুলি নির্ভর করে। যেমন আমি উপর থেকে যদি আসি, যদি ব্রেইন টিউমার বা ব্রেইন ক্যান্সার হয় সেক্ষেত্রে কিন্তু ব্রেইন রিলেটেড যে সিমটমগুলি, যেমন মাথা ব্যথা, খিঁচুনি, কাউকে চিনতে না পারা, উলট পালট কথাবার্তা বলা, বিহেভিয়ারাল চেঞ্জ, যে মানুষটা এরকম ছিল হঠাৎ করে চেঞ্জ দেখা যাচ্ছে, এইগুলি সেটার জন্য হতে পারে। তারপরে আমরা সেই head neck cancer, head neck ক্যান্সারে হতে পারে যে আমার ঢোক গিলতে সমস্যা, অথবা আমার গলার যে স্বর বা ভয়েস সেটা চেঞ্জ হচ্ছে, অথবা দেখা গেল যে গলার যে কোনো একদিকে অথবা উভয় দিকেই কোনো ফুলে ওঠা বা চাকা হওয়া। তারপর আমরা যদি আরেকটু নিচে আসি, দেহের যে বুকে আমাদের ফুসফুস থাকে, ফুসফুসের যদি ক্যান্সার হয় তাহলে দেখা যাবে যে আমাদের দীর্ঘদিন কাশ, কাশের সাথে রক্ত যাওয়া, অথবা বুকের ডান দিকে বা বাম দিকে ব্যথা হওয়া। দেন আমরা পেটের ক্যান্সারে আসি। এখানে বুকের আরেকটা বিষয় যে খাদ্যনালীর ক্যান্সার। সো খাদ্যনালীর ক্যান্সার যদি হয়ে থাকে দেখা যাবে যে আমাদের খাবার গেলার পরে সেটা বুকের ভিতর দিয়ে সহজে পাস হচ্ছে না, নিচে নামছে না। হয়তো দেখা গেল যে আমাদের বুকের মাঝখানটাতে ব্যথা করে সেটা আমাদের পিঠের দিকে ব্যথাটা যাচ্ছে, অথবা দেখা যেতে পারে যে খাবার পরে বমি হয়ে যাচ্ছে। ইভেন অনেক সময় যদি খাদ্যনালীর ভিতরে রক্তক্ষরণ হয় সেক্ষেত্রে আমাদের রক্ত বমি, অথবা দেখা যাবে যে কালো পায়খানা, এগুলি হতে পারে। এরপর আমরা যদি অ্যাবডোমেন বা পেটে আসি, পেটে মেইন যেটা কমন যে আমাদের স্টমাক বা পাকস্থলীর ক্যান্সার, দেন কোলন ক্যান্সার, এগুলি হতে পারে। তো পাকস্থলীর ক্যান্সার যদি হয় পেটে ব্যথা হবে, ওই জেনারেল উপসর্গগুলি তো থাকবেই, রক্তবমি, কালো পায়খানা, পেটে পানি আসা, এগুলি হতে পারে। সেভাবে ঠিক কোলন ক্যান্সার যদি হয় দেখা যেতে পারে যে পায়খানার সাথে আমাদের রক্ত যাওয়া, তাজা রক্ত অথবা মরা রক্ত যাওয়া, এবং আমাদের খাবারের পরে পেট ফুলে যাওয়া, সেটা স্টুল যে পরিমাণ হওয়ার কথা না হওয়া, তো এই জিনিসগুলি। আরও অন্যান্য যে ক্যান্সারগুলি আছে তার মধ্যে আমরা যদি আসি যে মহিলাদের ক্ষেত্রে জরায়ু মুখের ক্যান্সার, জরায়ুর ক্যান্সার, ওভারির ক্যান্সার, এইগুলি একটা কমন একটা ফিচার থাকে যে আমাদের তলপেটে দীর্ঘদিন ব্যথা হচ্ছে, একটা অস্বস্তি, ভারী ভারী ভাব, এগুলি হতে পারে। আর জরায়ু মুখের ক্যান্সার অথবা জরায়ুর ক্যান্সার যদি হয়, দেখা যাবে যে হয়তো কোনো মহিলার মাসিকের মধ্যবর্তী সময়ে হঠাৎ করে কোনো ব্লিডিং হচ্ছে, অথবা যার হয়তো মাসিক বন্ধ হয়ে গেছে তার একটা সময় পরে ব্লিডিং হওয়া শুরু হয়েছে। তো এই জিনিসগুলি কিন্তু তখন আমাদের মাথায় আনতে হবে। এরপরে আমরা শরীরের হাত পায়ে যদি ভাবি, সেই ক্ষেত্রে আমাদের মাংসপেশির ক্যান্সার, যেটাকে আমরা ঠিক ক্যান্সার বলি না, আমরা সার্কোমা বলি। মাংসপেশি থেকে যে ক্যান্সারটা উৎপন্ন হয় সেটাকে সার্কোমা বলা হয়। যে বোনসে, হাড্ডিতে অথবা আমাদের মাংসপেশির মধ্যে কোনো একটা চাকা বা দলা হওয়া, ব্যথা হওয়া, সেগুলি লাল হয়ে যাওয়া, তো এই সবগুলি বিষয় মিলেই কিন্তু আসলে আমরা বলতে পারি যে ক্যান্সার হলেই যে সব জায়গার উপসর্গ এক তা না, কিছু জেনারেল উপসর্গ থাকবে যেগুলি আমি আগেই বললাম, এবং কোন অর্গানের ক্যান্সার সেটা অনুযায়ী কিন্তু এই উপসর্গগুলি হতে পারে।